নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে মমতা ব্যানার্জির পুলিশ একেবারে মুখ পড়ল বলা যেতে পারে, মুখ থুবড়ে পড়ল। পুলিশকে কেন বলবো, মমতা ব্যানার্জি নিজেও কিন্তু মুখ থুবড়ে পড়লেন কলকাতা হাইকোর্টে। আমরা দর্শক বহুবার বহু নিউজ নিউজ আমরা দেখিয়েছি, অনেক সংবাদ আমরা দেখিয়েছি এবং বেশিরভাগ সংবাদে কিন্তু আমরা দেখিয়েছি যে মমতা ব্যানার্জি কিরকম আক্রমণাত্মক মানুষ, সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়েছে। আজকেও কিন্তু কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির অ্যাকচুয়ালি যে মুখোশ, সেই মুখোশটা কিন্তু বেরিয়ে এলো। কেন বলছি দর্শক, তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল আজকে এবং সেই মামলায় বিচারপতি অমৃতা সিনহা একদম পরিষ্কার ভাবে যে রায় দিয়েছেন এবং তড়িঘড়ি যেভাবে নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশকে হস্তক্ষেপ করে কার্যকর করতে বলা হয়েছে পুলিশকে, এটা কিন্তু একটা নজিরবিহীন। মানে কলকাতা পুলিশকে একেবারে বলা যেতে পারে চড় মারল মমতা ব্যানার্জির যে পুলিশ, সেই পুলিশকে রীতিমতো চড় মারল কলকাতা হাইকোর্ট। দর্শক, কি ঘটনা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। অভিযুক্তের আসল নাম হচ্ছে এরশাদ সুলতান, হাওড়ার তিনি বাসিন্দা। গত আঠারোই জুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নবান্নের সভাঘরে একটি লাইভ অনুষ্ঠান করছিলেন এবং সেইখান থেকে সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছিল সেই অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে বিভিন্ন মন্ত্রীরা তারা কিন্তু সেই অনুষ্ঠানে যোগদান করেছিলেন এবং মমতা ব্যানার্জি একেবারে নাম ধরে ধরে এক একজনকে তুলোধনা করছিলেন। এটা আপনারা অনেকে দেখেছেন দর্শক। কিন্তু তার মধ্যে বিশেষ একটি ঘটনা ঘটে গেছিল সেই দিনকে। সেই দিনকে ওই লাইভ অনুষ্ঠান চলাকালীন সুলতান মানে এরশাদ সুলতান এই যুবকটি একটি পোস্ট করেন সেই সোশ্যাল মিডিয়াতে, যে মিডিয়াতে তিনি দেখতে পেয়েছেন নিউজটি, লাইভ প্রোগ্রামটি যেখানে দেখছিলেন সেখানে তিনি একটি পোস্ট করেন। সেই পোস্টে তিনি একেবারে পরিষ্কারভাবে মন্ত্রীর বিরুদ্ধে কথা তোলেন। সেখানে কি আলোচনা হচ্ছিল? আলোচনা হচ্ছিল যে হাওড়ার পুরসভার সাতাশ নম্বর এবং সাঁইত্রিশ নম্বর এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডে মন্ত্রী অরূপ রায় সমস্ত পুকুর বুঝিয়ে দিয়েছেন। এই রকম একটা অভিযোগ তিনি করেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে তিনি লাইভ অনুষ্ঠানটা দেখছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লাইভ অনুষ্ঠান, যে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুজিত বসুকে, বিভিন্ন নেতা নেত্রীদেরকে একেবারে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন। তিনি বোঝাবার চেষ্টা করছিলেন মমতা ব্যানার্জি সাধারণ মানুষকে যে তিনি মন্ত্রীদেরকে, মন্ত্রীরা কাজ করছেন না বা ফুটপাত দখল করে নিচ্ছে বহু মানুষ, মানুষের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, এই ধরনের পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছেন না, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন। কিন্তু সেইখানে, সেই অনুষ্ঠানে, সেই প্রোগ্রামে এই যুবকটি একটি পোস্ট করেন। পোস্টে পরিষ্কার বলেন যে হাওড়া পুরসভা সাতাশ এবং সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে মন্ত্রী অরূপ রায় তিনি পুকুর বুঝিয়ে দিয়েছে, পুরো সমস্ত পুকুর, সেখানে যা যা পুকুর আছে সমস্ত পুকুর বুঝিয়ে দিয়েছে। এবং এই কথাটা বলার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন তিনি কি করেন, এফআইআর করেন। হাওড়ার এক তৃণমূল নেতা শিবপুর থানায় এরশাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এবং তিরিশে জুন এই এরশাদকে গ্রেপ্তার করা হয়। দেখুন দর্শক, কত তড়ি ঘড়ি একেবারে গ্রেপ্তার করে নিল। গ্রেপ্তার করে নিয়ে জেলে নিয়ে চলে গেল কে না মমতা ব্যানার্জির দালাল পুলিশ। অথচ এর আগেও বহু অভিযোগ স্থানীয় তৃণমূল নেতাদের নামে আছে। কুণাল ঘোষের নামে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ার একজন বিখ্যাত সাংবাদিক, তিনি লালবাজারে অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তার অভিযোগ দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত কুণাল ঘোষকে ডেকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি। কিন্তু এই ছেলেটি যে প্রোগ্রামে মমতা ব্যানার্জি সাধারণ মানুষকে দেখাচ্ছিলেন, নাটক করছিলেন সাধারণ মানুষের সামনে যে তিনি কত সৎ, তিনি কিছু জানেন না, পুরসভা যে সমস্ত এলাকায় সাধারণ মানুষ যারা ডালা নিয়ে বসেছে, ফুটপাতে যারা ব্যবসা করছে, তারা যে টাকার বিনিময়ে তৃণমূল নেতা নেত্রীদেরকে যে টাকা দিয়ে তারা বসেছেন সেটা তিনি জানেন না, এবং তিনি মুক্ত করতে চাইছেন ফুটপাত, মুক্ত করতে চাইছেন সাধারণ মানুষের যাতায়াতের জায়গা। এই রকম একটা মানসিকতা, এই রকম একটা চিন্তা ভাবনা তিনি সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলেন। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীরা একদম ডগমগ হয়ে গেছিল তার কথা শুনে যে সত্যি মমতা ব্যানার্জি এবার জেগে উঠেছেন, কাজ করছেন, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ একেবারে সুন্দরভাবে কাজ করছেন। সেই অনুষ্ঠানে একটি লোক, একটি যুবক, তিনি অভিযোগ করছেন যে মন্ত্রী অরূপ রায় তার যে সাতাশ নম্বর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে হাওড়ার সেই ওয়ার্ডের যে পুকুর, সেই পুকুর পুরো ভরাট করে দিচ্ছে। সেই দৃশ্য দেখার পর তৃণমূল কংগ্রেসের একজন নেতা শিবপুর থানায় এফআইআর করলেন, অভিযোগ দায়ের করলেন, আর সেই অভিযোগকে টুইট করে এরশাদকে গ্রেপ্তার করে নেওয়া হলো। ভাবুন দর্শক, মমতা ব্যানার্জির অ্যাকচুয়ালি যে মুখ, সেই মুখটা কিন্তু এই ঘটনাতে একেবারে পরিষ্কার যে তিনি আঠারো তারিখে সাধারণ মানুষের সামনে, বাংলার সাধারণ মানুষের সামনে যে নাটকটা তিনি করেছিলেন, সেই নাটক যে একেবারে নাটকই ছিল, সত্যি সত্যি তিনি যে অভিনয় করছিলেন সুজিত বসুদের সাথে, এই ঘটনাতে কিন্তু পরিষ্কার। এবং এটা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতি অমৃতা সিনহা ধরতে পেরেছেন। তিনি একদম পরিষ্কার বলেছেন, কোন মন্ত্রীর নামে অভিযোগ করলে তাকে অ্যারেস্ট করতে হবে। এরকম ভাবে হয় নাকি? গণতন্ত্র রাষ্ট্রে কোনো মানুষ যদি তার কোনো অসুবিধে হয় বা তিনি কিছু অভিযোগ করছেন, সেই অভিযোগকে কার্যত না দেখে, তদন্ত না করে উল্টে তাকেই অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এ কোন ধরনের জিনিস চলছে বাংলাতে? এই রকম ভাবে একেবারে রীতিমতো বিচারপতি অমৃতা সিনহা রাজ্য পুলিশকে তুলোধনা করেছেন। আর রাজ্য পুলিশ কার আন্ডারে? রাজ্য পুলিশের মাথা কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া এই ঘটনা হতে পারে না দর্শক, একদম পরিষ্কার, তিনি সব জানেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে একদম বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন যে তাকে ছেড়ে দেওয়ার কথা, এবং শুধু তাই নয়, তাকে আজকে বিকেল পাঁচটার মধ্যে জেল থেকে বের করে দিতে হবে। এই ধরনের যে অর্ডার, এটা কিন্তু বিরল। কারণ আমরা দেখেছি কাউকে যদি ছেড়ে দেওয়ার ব্যাপারটাকে পুলিশ তারা কি করেন, জেল পুলিশ থেকে শুরু করে রাজ্য পুলিশ সবার মধ্যে একটা গড়িমসি থাকে, যাকে ছাড়ার নয়, মানে মন্ত্রীর বিরুদ্ধে যিনি বলেছেন তাকে ছেড়ে দেবো, তাকে ধরে রাখো, অর্ডার আসার পরেও দেখা যাবে দু তিন দিন লেগে যাবে তাকে ছাড়তে। এই জায়গাটাও কিন্তু বিচারপতি অমৃতা সিনহা বুঝতে পেরেছেন যে এই ধরনের ঘটনা ঘটবে এই যুবকের সাথে, তাই একেবারে অর্ডারে পরিষ্কার বলে দিয়েছেন যে আজকে বিকেল পাঁচটার মধ্যেই তাকে ছাড়তে হবে, এবং তিনি ছাড়া পেয়েছেন। দর্শক, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে তাকে ছাড়তে বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির পুলিশ। এবং এখানেই একদম পরিষ্কার যে মমতা ব্যানার্জি এবং তার পুলিশ প্রশাসন কিভাবে রাজ্যটাকে চালাচ্ছে, সেই চালাবার যে রঙ্গভূমি এবং পুরো একেবারে ন্যাকেট করে দিল এই যুবক, একদম উলঙ্গ করে দিল মমতা ব্যানার্জির যে নাটকীয়তা, রাজ্যের মানুষের সাথে যে নাটক, সেই নাটক কিন্তু একেবারে উন্মোচন করে দিল এই যুবক এবং পরিষ্কার দেখিয়ে দিল চোখে আঙুল দিয়ে যে মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি কি। এরপরেও দর্শক যদি আপনারা বুঝতে না পারে তাতে আমাদের আর কিছু বলার নেই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সংবাদ শুধুমাত্র তুলে ধরবো, বিচার করার দায়িত্ব আপনাদের। তবে আজকের ঘটনা পরিষ্কার বুঝিয়ে দিল যে আঠারো তারিখে মমতা ব্যানার্জি যেভাবে নাটক করছিলেন, সেই নাটকটা অ্যাকচুয়ালি কি, সাধারণ মানুষকে কিভাবে ভুল বোঝাচ্ছিলেন তিনি, সেটা কিন্তু একটা বড় উদাহরণ এবং বড় প্রমাণ এই সংবাদে কিন্তু বেরিয়ে এলো। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে বা কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।